Hello friends, welcome to our Mamata farming YouTube channel এবং অ্যান্ড ফেসবুক পেজ। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখানটায় দেখতে পাচ্ছেন ভিডিওতে যে বাচ্চাগুলো রয়েছে, এখানটায় আমাদের কিছু সোনালী মোরগ রয়েছে, সোনালী বাচ্চা, যেগুলির বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। তো বন্ধুরা, এই ভিডিওটা করা হয়েছে মূলত দুপুরবেলা খাবার জল দেওয়ার সময়। তো অনেকেই প্রশ্ন করে থাকতেন যে দুপুরবেলা আমরা কীভাবে মুরগি মুরগিগুলোকে পরিচর্যা করি। তো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলিরকে জল দানা তুলে দেওয়া হয়েছে দুপুরবেলা। তো এদের বয়স তো বললাম আমি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। তার পাশাপাশি এখানটায় আমাদের কিছু রয়েছে বড় মোরগ, যাদের বয়স সাড়ে তিন মাস থেকে চার মাস রয়েছে এবং যাদের ওয়েট রয়েছে এক কেজি দুশো থেকে দেড় কেজি। তো আমরা সাধারণত দুপুরবেলা এই যে সব ধরনের মুরগিগুলিকে আমাদের ফার্মে যেগুলি রয়েছে সেগুলিকে দুপুরবেলা দানার খাবার দেই না, এর পরিবর্তে ঘাস, লতাপাতা এবং গ্লুকোজ জল দেই, যাদের যাদের এনার্জি পায়। দুপুরবেলা অত্যন্ত গরম থাকে, বর্তমানে আমাদের যে ওয়েদার রয়েছে সেই গরমে যাতে ওরা হিট স্ট্রোক না করে তার জন্য আমরা গ্লুকোজ গ্লুকোজ জল দিয়ে থাকি, যেটা গ্লুকন ডি। আমরা মানুষ মানুষরা যা যেই খেয়ে থাকি এনার্জির জন্য সেগুলিকেই সেটাকেই মুরগিকে খাইয়ে থাকি আমরা গ্লুকন ডি। তো আপনারাও গরমের সময় মুরগিকে দানা দেবেন না, দুপুরবেলা ঘাস লতাপাতা দিয়ে রাখার চেষ্টা করবেন এবং ভিটামিন সি জাতীয় খাবার অথবা গ্লুকোজ ব্যবহার করবেন জলের সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি গ্লুকোজটা জলে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এই গ্লুকোজটা আপনারাও দেবেন দুপুরবেলা মুরগির এনার্জি এবং হিট স্ট্রোক রুখতে, স্ট্রোক না যাতে হয় তার জন্য খুব কার্যকরী উপায় হলো এই গ্লুকোজ। এই গ্লুকোজটা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, জলের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই জলের সাথে মিশিয়ে নিচ্ছি গ্লুকোজটা। তো বন্ধুরা, এইভাবে আপনারা মুরগিকে হিট স্ট্রোক থেকে বাঁচাতে পারেন। তো এই গ্লুকোজ জল আমি আমার ফার্মে কিছু ব্রয়লার মুরগি রয়েছে সেই ব্রয়লার মুরগিকে দিয়ে দিলাম। তো বন্ধুরা, মূলত আজকে এই গ্লুকোজ নিয়ে ছিল ভিডিওটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের মমতা ফার্মিং ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে সেটাকে ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে একটি পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।